ছাত্রদের দেওয়া অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা। সরকারের মেয়াদ তিন থেকে ছয় বছর সর্বোচ্চ। মেয়াদ শেষের তিন মাস আগে নির্বাচনের ব্যবস্থা করা। পার্লামেন্ট ভেঙে দিয়ে আজ ছয়ই আগস্ট বিকালের মধ্যে সরকার গঠন। প্রধান বিচারপতির অপসারণ, পদত্যাগ এবং দলবাজ বিচারপতিদের অপসারণ। আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন প্রধানদের অবসরে পাঠানো, তিন বাহিনীর বাদে। নির্বাচন কমিশন পুনর্গঠন। সংবিধান সংশোধন করে দলীয় সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থাপনা বাতিল। সরকারের সকল চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল। ছাত্র নাগরিক হত্যায় জড়িতদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত ও নিহত আহত পরিবারদের ক্ষতিপূরণ প্রদান। জুলাই মাসকে জাতীয় শোকের মাস ঘোষণা। বিগত পনেরো বছরের দুর্নীতির সাথে জড়িতদের বিচারের আওতায় আনা, শ্বেতপত্র প্রকাশ। দুর্নীতি দমন কমিশন পুনর্গঠন। তো আজকে এই ছিল ছাত্রদের দেওয়া অভ্যন্তরকালীন সরকারের রূপরেখা। আশা করি সবাই বুঝতে পেরেছেন বিষয়টি।